কেউ তোমাকে রিজেক্ট করলে বা ইগনোর করলে মন খারাপ করো না। মনে রেখো, দামি জিনিস পাওয়ার যোগ্যতা সবার থাকে না। যাদের নিজেদের কোনো যোগ্যতা থাকে না তারাই বেশি অন্যদের নিয়ে সমালোচনা করে। যোগ্যতা হলো নদীর মতন, এটি যত গভীর হয় তত শব্দ কম করে। সব জায়গায় নিজের যোগ্যতা প্রমাণ করতে যাওয়াটাই বোকামি। মুখের ভাষায় বলে দে মানুষটির যোগ্যতা কোন পর্যায়ের। যাহার যোগ্যতা যত অল্প তাহার অহংকার তত বেশি। যোগ্যতা বলতে এখন আমরা বুঝি হয় টাকা, না হয় সৌন্দর্য। অপমান করতে যোগ্যতা লাগে না, তবে সম্মান করতে শিক্ষা লাগে। আগে যোগ্যতা তৈরি করো, তারপর ভালোবাসতে শেখো। কারণ এ শহরে যোগ্যতা না থাকলে ভালোবাসার কোনো মূল্য নেই। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষের অযোগ্য নয়। প্রত্যেকেরই একটা জায়গা থাকে যেখানে সে সেরা। কেউ যদি হিংসা করে তাকে করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা থাকে না। কখনো কাউকে অযোগ্য বলে অবহেলা করো না। ভেবে দেখো তুমি কারো না কারো কাছে অযোগ্য। কেউ কারো যোগ্য নয়, যোগ্য করে নিতে হয়। পাওয়ার যোগ্যতা থেকেও পেয়ে ধরে রাখার যোগ্যতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি প্রয়োজনে সীমাবদ্ধ, কারো প্রয়োজন হওয়ার যোগ্যতা আমার নেই। চাওয়ার অধিকার সবার থাকে, কিন্তু পাওয়ার অধিকার সবার থাকে না। যোগ্যরা যোগ্য স্থানে গেলে বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়। প্রজাপতির পেছনে ছুটে সময় নষ্ট না করে ফুলের শ্বাস করো, দেখবে প্রজাপতি তোমার পিছনে ছুটবে। নিজের যোগ্যতা চেয়ে কম যোগ্যতা মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক বেশি মূল্য দেবে। মর্যাদা কেউ কাউকে এমনি এমনি দেয় না, এটা যোগ্যতা দেখে আদায় করে নিতে হয়। মানুষের প্রিয় হতে অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। যোগ্যতা থেকে বেশি পেয়ে গেলে মানুষ অহংকার করতে শুরু করে। প্রত্যেকটা মানুষের মধ্যে যোগ্যতা আছে, তাই নিজের যোগ্যতা নিজেকে খুঁজে নিতে হবে। যোগ্যরা যোগ্য অবস্থান পেলে বিনয়ী হয়, আর অযোগ্য যোগ্য অবস্থান পেলে অহংকারী হয়। ভালো ব্যবহার যোগ্য সবাই নয়, যে যেরকম তার সাথে সেরকম ব্যবহার করা উচিত। কাউকে ধোঁকা দিতে পারলে ভেবো না সে বোকা ছিল, মনে রাখবেন সে তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি ছিলে না। রাতের বেলা যার কাছে সারাদিনের দুঃখ ব্যথা জেনে ফেলা যায়, সে আমাদের সবচেয়ে প্রিয় মানুষের হওয়ার যোগ্যতা রাখে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। আমরা প্রত্যেকে নিজের জন্য যোগ্য ব্যক্তি খোঁজার চেষ্টা করি, কিন্তু কেউ কারো যোগ্য হওয়ার চেষ্টা করে না। কথা দেওয়ার যোগ্যতা সবার থাকে, কিন্তু কথা রাখতে পারার মতো যোগ্যতা সবার থাকে না। প্রেমিকার রাগ ভাঙানো যদি তোমার কাছে তেল মারানো হয়, তাহলে বাদ দাও, প্রেমিক হওয়ার যোগ্যতা তুমি রাখোনি। এদেশে পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রের যোগ্যতা নির্ভর করে সৌন্দর্যের উপরে। যোগ্যতা অর্জন করুন, অন্যকে শ্রদ্ধা করতে শিখুন, দেখবেন একদিন আপনিও শ্রদ্ধার মানুষের পরিণত হবেন। জীবনে তারাই বেশি দুঃখ দেয় যাদের জীবনে কাউকে সুখী করার যোগ্যতা থাকে না। স্বামী হতে যোগ্যতা লাগে, কিন্তু প্রেমিক হতে যোগ্যতা লাগে না। কারণ যোগ্যরা কখনো প্রেমিক হয় না, যোগ্যরা বরাবর স্বামী হয়, আর অযোগ্যরাই হয়ে ওঠে প্রেমিক। হয়তো তোমার যোগ্য ছিলাম না আমি, তবে আমার ভালোবাসা মিথ্যা ছিল না। পুরুষ জাতিকে কেউ কখনো ভালোবাসেনি, ভালোবেসেছে তার সামর্থ্য এবং যোগ্যতাকে। যে মানুষটা তোমার অপমান করতে পারে আর সে যাই হোক তোমার আপন হতে পারে না বা তোমার বন্ধু হওয়ার যোগ্যতা রাখে না। যোগ্যতা থাকলে তুমি অবশ্যই মূল্য পাবে। কেউ তোমাকে অপমান করলে সেখান থেকে মুখ বুজে চলে এসো এবং তাকে তোমার কাজের মাধ্যমে জবাব দাও, কারণ মুখের জবাবের চেয়ে কাজের জবাব মানুষের বেশি লাগে।
যোগ্যতা খুবই দামি জিনিস, তাই সবার কাছে এই দামি জিনিসটা থাকা দরকার। অতি প্রত্যাশা সবসময় হতাশায় পরিণত হয়। কখনো অতি প্রত্যাশা করবেন না। প্রত্যাশা করার আগে নিজের যোগ্যতা সম্পর্কে নিশ্চিত হন, তারপরে যোগ্যতা অনুযায়ী প্রত্যাশা করুন। অর্থ আর পোশাক দেখে যোগ্যতা বিচার করা উচিত নয়। শিক্ষা আর সাধারণ জ্ঞানের পরিধি যার ভালো সে প্রকৃত যোগ্য, যেটার জন্য না তোমায় কেউ জায়গা ছেড়ে দেবে না তৈরি করে দিবে। নিজের যোগ্যতায় পরিশ্রমে তোমাকে তা অর্জন করে নিতে হবে। যখন ভালোবাসা থাকে তখন হয়তো যোগ্যতা থাকে না। যোগ্যতার অভাবে অনেক ভালোবাসা হারিয়ে যায়। আবার যখন যোগ্যতা হয় তখন হয়তো ভালোবাসার মতো মন থাকে না, মনটা কষ্ট পেতে পেতে একসময় নষ্ট হয়ে যায়।